Awami League গত 15 বছর কি লেভেলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং এটা meticulously design, I must say, এবং এটাকে আপনারা কোনোভাবে হালকাভাবে দেখবেন না যে আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার্থীরা কেন এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ গত 15 বছর কি লেভেলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং এটা meticulously design, I must say, এবং এটাকে আপনারা কোনোভাবে হালকাভাবে দেখবেন না। আপনাদের সকলকে বিদেশ পাঠায় এই দেশটাকে দখল করার এই চুক্তি ছিল আওয়ামী লীগের। আপনারা সবাই হতাশ হয়ে যাবেন, আপনারা মনে করবেন যে আপনারা যারা স্বপ্নালু আছেন, যারা বিজ্ঞান নিয়ে আরো কাজ করতে চান, যারা জেনেটিক্স নিয়ে কাজ করতে চান, যারা অ্যাস্ট্রোনমি নিয়ে কাজ করতে চান, রোবোটিক্স নিয়ে কাজ করতে চান, বাংলাদেশে আপনাদের ড্রোন বানানোর সুযোগ হবে না। আপনারা সবাই বিদেশে গিয়ে পড়াশোনা করবেন এবং বিদেশে গিয়ে আপনাদের জায়গা হবে, বাংলাদেশে আপনাদের জায়গা হবে। তাতে করে আপনারা যাতে কখনো রাজনৈতিক হয়ে উঠতে না পারেন, বাংলাদেশে কাজে না লাগেন, বাংলাদেশ যাতে একটা ডাম্প হয়, এইটাই প্রজেক্ট ছিল। আমি সরি একটু লম্বা করে ফেলছি, কিন্তু আমি গুরুত্ব দিতে চাই বাংলাদেশের একটা শিক্ষা কমিশন এই আমলেই দরকার ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই দরকার ছিল। প্রাইমারি শিক্ষা থেকে শুরু করে একদম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা পর্যন্ত পুরো প্ল্যানিং একটা আমাদেরকে সামনের দিকে একটা চলার পাথেয় দিত, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেটা মিস করলো। এখন আমাদের যেটা সামনে যেই রাজনৈতিক দলই আসুক না কেন, it doesn't matter, যেই রাজনৈতিক দল যেই জোটের মাধ্যমে যেভাবেই ক্ষমতায় আসুক না কেন, তাদের ইমিডিয়েট কাজ হচ্ছে শিক্ষা কমিশন করা এবং তদন্ত করে প্রত্যেকটা স্কুলে স্কুলে একটা রিসার্চ বের করা যে এবং লোক পাঠানো এবং এগুলোকে টেলিকাস্ট করা এবং বাংলাদেশের মানুষ যাতে দেখতে পারে আমাদের শিক্ষা ব্যবস্থা কি অবস্থা এবং বাচ্চারা কি অবস্থায় পড়াশোনা করছে।